বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। প্রত্যেকটা কাজ করতে হয় আমাদের গুছিয়ে গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, আর গুছিয়ে না করলে সময়ের সাথে আমরা কখনোই পেরে উঠবো না। তাই টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম আর বেশ কিছুটা মাসিক খরচা আমরা বাঁচিয়ে নিতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের পা পোছা থাকে, কিন্তু এই পা পোছাগুলো এতটাই হালকা হয়, বেশ কিছুদিন ব্যবহার করলে দেখা যায় সাইডগুলো কিন্তু এরকমভাবে মুড়িয়ে উপর দিকে উঠে আসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু পা পোছাটা প্রায় আমার এক থেকে দেড় বছরের পুরনো, কিন্তু এই পা পোছাটার দুটো কোনা এরকমভাবে মুড়িয়ে উপর দিকে উঠে যাচ্ছে, যার কারণে যে কোনো মুহূর্তে পা মুছতে গেলে কিন্তু একটা স্লিপ কেটে যাওয়ার ভয় থাকে। আর পা পোছাগুলো এতটাই হালকা হয় যে ভিজে পায়ে একটু এদিক ওদিক নড়াচড়া হলেই কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব তাড়াতাড়ি মুভমেন্ট হয়ে যায় এই পা পোছাগুলোকে। তো এই পা পোছাগুলো কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে এই পা পোছাগুলোর যত্ন নিলে আর নিচের দিকের থেকে এই যে উল্টে উঠে আসে না সাইডগুলো, এগুলো আর হবে না। তার জন্য এখানে ছোট্ট ছোট্ট এক টুকরো করে ডবল টেপ গাম আমি নিয়ে নিয়েছি। তো তোমাদের যদি এরকমভাবে পা পোছার এক কোনায় উঠে থাকে তাহলে এক কোনাতেই তোমরা এই ডবল টেপ গামটা দেবে। আমার যেহেতু দুটো কোনাতে এরকমভাবে উল্টে গেছে, তো আমি দুটো কোনাতেই এভাবে ডবল টেপ গামটা দিয়ে মেঝের সাথে টাইট করে আটকে দিলাম। তো এইভাবে যদি আমরা ডবল টেপ গামের সাহায্যে এইভাবে পা পোছাগুলো ব্যবহার করতে পারি, তাহলে পা মোছার সময় যেরকম স্লিপ কাটবে না, এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক তাড়াতাড়ি মুভমেন্ট হয়ে যাবে না, আর পা পোছাগুলো কিন্তু এই কোনাগুলো আর এরকমভাবে উল্টে ওপর দিকেও উঠে আসবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এতটাই হার্ডি হয়ে গেছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু একেবারেই যাবে না। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা গ্যাস জ্বালানোর জন্য কিন্তু এই ধরনের লাইটারগুলো ব্যবহার করতে থাকি, কিন্তু এই লাইটারগুলো একটা সমস্যা হয়, যেহেতু রান্নাঘরে ব্যবহার করা হয়, তাই এর গাটা যদি স্টিলের হয় বা যে কোনো মানে প্লাস্টিকেরই হোক না কেন, যারই হোক না কেন এই লাইটারটা, তো গাটা এতটাই তেলচিটে হয়ে যায় আর কালচে হয়ে পড়ে, যেটাকে কিন্তু আমাদের পরিষ্কার করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়। কেন কষ্ট করতে হয়? যেহেতু এটার মধ্যে আমরা জল লাগাতে পারবো না, তাই অল্প একটুতেই কিন্তু আমরা ময়লাটা কোনোভাবেই ছাড়াতে পারি না। আর এই লাইটারটা কিন্তু এতটা পরিমাণ ময়লা হয়েছে, তোমরা কিন্তু ভালো করে দেখলে বুঝতেই পারবে কালচে একটা মতো হয়ে গেছে। তো এই লাইটারটাকে কিভাবে আমরা জল ছাড়া পরিষ্কার করলে পরে খুব সুন্দর মতো পরিষ্কার হবে, আর শাইনিং কিন্তু তোমরা আফটার বিফোর করলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার, শুধুমাত্র একটুখানি ভিনিগার নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি একটুখানি কটন। তোমাদের কাছে কটন না থাকলে একটুখানি সুতির যে কোনো ধরনের কাপড় তোমরা ব্যবহার করতে পারো। হালকা করে এরকমভাবে একটুখানি ভিনিগার এই কটনটার মধ্যে দিয়ে হালকা হালকা করে যদি এইভাবে আমরা লাইটারের গাটাকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছ বন্ধুরা, যত তেল কালি বা ময়লা ছিল না কেন সম্পূর্ণ কিন্তু লাইটার থেকে রিমুভ হয়ে গেছে।
আর এভাবে পরিষ্কার করলে যেরকম জল লেগে লাইটারটা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার নেই, সাথে কিন্তু সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে আর আগের মতো কিন্তু একটা শাইনিং ফিরে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত তুলোর মধ্যে কিন্তু ময়লাটা উঠে এসছে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের হাতের মধ্যে যে একটা তেল চিটচিটে ব্যাপার হয়ে থাকতো লাইটারটা ধরলে, সেটাও হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা যখন জামা কাপড় কেচে দেওয়ার পর ওদের মধ্যে যখন মেলে দিই তখন এরকম আমরা কি করি, জামা কাপড়গুলো ঠিকঠাক মতো আটকে রাখার জন্য কিন্তু ক্লথ ক্লিপ ব্যবহার করি, যাতে হাওয়া দেওয়ার সাথে সাথে জামা কাপড়গুলো উড়েও না নিয়ে যায় আর সুন্দর মতো যেন শুকিয়ে যায়। তাই প্রোটেক্টর হিসেবে আমরা ক্লথ ক্লিপ ব্যবহার করি। আবার কখনো কখনো হয় যে প্রয়োজনের তুলনায় অনেক বেশি আমরা জামা কাপড় কেচে ফেললাম, তখন হয়তো দেখা যায় দু একটা ক্লথ ক্লিপ আমাদের কম পড়ছে আর নেই আমাদের কাছে। তখন আমরা এই সমস্ত জামা কাপড়গুলোকে যদি নর্মালভাবে মেলে রাখি না, তাহলে এই সমস্যাটা হয় যে সমস্ত জামা কাপড় এক জায়গায় দলা হয়ে কুঁচকে যায়, যার ফলে শুকাতেও দেরি হয়, ভেজা ভেজা ভাব থাকে, আর কিন্তু হাওয়ায় উড়িয়ে নিয়ে যাওয়ারও একটা ভয় থাকে। তো যদি আমাদের কাছে এক্সট্রা কোনো ক্লথ ক্লিপ না থাকে তাহলে আমরা কি করব। এখানে আমি নিয়ে নিয়েছি পেনের ঢাকনা আর নিয়ে নিয়েছি একটা হেয়ার ক্লিপ। তো এই ধরনের যে হেয়ার সাইড ক্লিপগুলো হয়, এই ক্লিপ আমরা কিন্তু সবসময়ের জন্য আমাদের কাছে থাকে। তো বন্ধুরা, শুধুমাত্র যে আমরা ঘরেই এইভাবে জামা কাপড় শুকাতে দেবো তা কিন্তু না, অনেক সময় আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু সঙ্গে করে আমরা ক্লথ ক্লিপ নিয়ে যাই না, কিন্তু প্রত্যেকদিন স্নানের পর আমরা জামা কাপড় তো ধুয়ে দিই, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার পর যদি হোটেলে বা বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সময় আমরা এভাবে মেলে দিই, সেক্ষেত্রে কিন্তু হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে। তাই আমাদের কাছে যে এই ক্লথ ক্লিপগুলো যদি নাও থাকে তাহলে পেনের ঢাকনা আর হেয়ার ক্লিপ দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা জামা কাপড় শুকিয়ে নিতে পারবো। বা আমাদের কাছে যদি ক্লথ ক্লিপ অল্প থাকে সেক্ষেত্রেও কিন্তু বাড়িতে হোক বা বাইরে এই কাজটা কিন্তু আমরা এই দুটো জিনিস দিয়ে সুন্দর মতো করে নিতে পারবো। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা যখন ঘরে সন্ধে পুজো দিই তখন কিন্তু আমরা প্রত্যেকেই মোমবাতি হোক বা ধূপকাঠি বা প্রদীপ এগুলো কিন্তু জ্বালাই। তো আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি এই ধূপকাঠি আনা থাকে, কিন্তু এই ধূপকাঠিগুলো একটা কি সমস্যা হয় বলো তো বন্ধুরা, এই যে কোনো ধূপকাঠি হোক না কেন এই আগরবাতিগুলো এই কাঠির ওপর এমনভাবে লাগানো থাকে না, এত গুঁড়ো গুঁড়ো উঠে যায় ওপর দিক থেকে এরকমভাবে হালকা টাচ করলেই, যে এই ধূপকাঠিগুলো জ্বালানোর পর কিন্তু খুব অল্প সময় পর্যন্ত জ্বলে, খুব তাড়াতাড়ি নিভে যায়, গন্ধটাও কিন্তু ভালো হয় না। এখনকার সমস্ত জিনিসই কিন্তু ডুপ্লিকেটে ভরে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুখানি জাস্ট কাঠিগুলো আমি হাতে নিয়েছি, তাতেই কিন্তু এই যে ধূপগুলো যে লাগিয়ে রেখেছে না এই কাঠির মধ্যে, এই ধূপগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে আমার হাতের মধ্যে পড়ে। তো কিভাবে আমরা ধূপকাঠিগুলো জ্বালালে পরে অনেকটা সময় পর্যন্ত জ্বলবে, সাথে কিন্তু সুন্দর একটা গন্ধ থাকবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জল। বন্ধুরা, প্লেন যে জল, একদম প্লেন নর্মাল জল, কি করব এইভাবে ধূপকাঠিগুলোকে ভিজিয়ে দেবো প্লেন জল দিয়ে। তো এইভাবে যদি আমরা ধূপকাঠিগুলোকে ভিজিয়ে হালকা একটু শুকিয়ে নিয়ে তারপর আমরা ধূপকাঠিগুলো জ্বালাতে পারি, সেক্ষেত্রে তফাৎটা তোমরা নিজের চোখেই দেখতে পাবে। এই যে জলের মধ্যে ভালো মতো ধূপকাঠিগুলো ভিজিয়ে নেওয়ার ফলে এই জলের কালারটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে।
তার কারণ হচ্ছে এই ধূপকাঠির গায়ে যে ধূপগুলো আলগা মতো লাগানো থাকে না, এই আলগা মতো লাগানোর কারণেই কিন্তু ধূপকাঠিগুলো খুব অল্প সময় পর্যন্ত জ্বলে। এই যে দেখতে পাচ্ছ জলের কালারটা যে চেঞ্জ হয়ে গেছে, সাথে কিন্তু এই ধূপকাঠির গুঁড়োগুলো এই জলে ধুয়ে বেরিয়ে গেছে। আর যেটুকু ধূপকাঠি এই কাঠির মধ্যে লাগানো রয়েছে সেটা কিন্তু অনেক শক্ত মতো বসে গেছে। আর এই জলে ভেজানো ধূপকাঠি যদি আমরা জ্বালাতে পারি তাহলে হয়তো জ্বলতে একটু বেশি সময় নিলেও একবার জ্বলে গেলে কিন্তু অনেকটা সময় পর্যন্ত এর সুন্দর একটা গন্ধও থাকবে আর অনেকটা সময় পর্যন্ত এটা জ্বলবেও, খুব তাড়াতাড়ি নিভে যাবে না। তো এইভাবে ধূপকাঠি ব্যবহার করে আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবে না যে ধূপকাঠিগুলো আদৌ কোনো কাজ দিয়েছে কিনা। তো টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে যে তেলের শিশিগুলো আছে না, সেটা সর্ষের তেল হোক বা সাদা তেল, তো এই তেলের কৌটোগুলোর আমরা যেখানেই রাখি না কেন এইরকম ভাবে কিন্তু মেঝের মধ্যে প্রচুর পরিমাণে তেল পড়ে যায়। কেন বলো তো তেল পড়ে? এই বোতলটা যখন আমরা কাত করে নিয়ে কড়াইতে দিচ্ছি বা রান্নায় ব্যবহার করছি, এই গা বেয়ে যে তেলটা এক্সট্রা অংশটুকু পড়ে যায় না, সেটা কিন্তু এরকম ভাবে এই বোতলের নিচে এসে জমাট বাঁধে। আর সাথে কি হয়, যেই মেঝের মধ্যে আমরা রাখছি বা রান্নাঘরের তাকে রাখছি সেই জায়গাটা যেরকম নোংরা হয়, আর মেঝের মধ্যেও কিন্তু অনেক সময় তেল ছিটে একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে কিংবা বয়স্ক মানুষ থাকে, যে কোনো মুহূর্তে কিন্তু এই মেঝের ওপর দিয়ে হেঁটে গেলে অ্যাক্সিডেন্ট করতে পারে। তো কিভাবে তাহলে আমরা তেলের বোতলগুলোকে রাখবো যাতে কোনো রকম বিপদ না ঘটে, এর গা বেয়ে যে তেলটা বেরোবে সেটাতে যেন কোনো রকম অসুবিধা না হয়, কারণ তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টুকরো কাপড়। তোমরা বন্ধুরা কি করবে, যদি ঘরে এরকম পাতলা সুতির কোনো কাপড় না থাকে সেক্ষেত্রে তোমরা মোটা কাগজ ব্যবহার করবে। তো কি করব, ছোট এক টুকরো এরকম ভাবে কাপড় কেটে নিয়ে এই নিচের দিকের অংশটায় এরকম ভাবে দিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দেবো। তাতে কি হয় বলো তো বন্ধুরা, এর গা বেয়ে যে এক্সট্রা তেলটা পড়বে না সেটা কিন্তু এই কাপড়টা অ্যাবজর্ব করে নেবে, বা কাগজ দিয়ে পেঁচিয়ে রাখলে কাগজটা অ্যাবজর্ব করে নেবে। তো এইভাবে যদি রাখি তাহলে মেঝেটা যেরকম নোংরা হচ্ছে না, তেলটা এই কাপড়টা অ্যাবজর্বও করে নিচ্ছে, কোনো রকম বিপদও কিন্তু ঘটবে না। তো একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করলে অনেকটাই সুবিধা হয়। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। এরকম কি কখনো হয়েছে বাচ্চাদের স্কুলের টিফিনের রুটি দিয়েছো, সেই রুটিটা অর্ধেক খেয়ে এরকম ভাবে ছেঁড়া অবস্থাতেই অর্ধেক বাড়ি নিয়ে এসছে? হ্যাঁ বন্ধুরা, আমার সাথে কিন্তু এটা মাঝে মধ্যেই হয়ে থাকে। হয়তো বা পরের ক্লাস শুরু হয়ে গেল বা বাচ্চারা পুরো খেতে পারলো না। শুধুমাত্র যে বাচ্চাদের টিফিন বক্সে এরকম করে তা কিন্তু না, বাড়িতেও অনেক সময় একা খেতে দিলে যেটুকু প্রয়োজন খায়, বাদ বাকিটা কিন্তু ফেলেই দেয়। কিন্তু এইরকম রুটির যে টুকরোগুলো, এগুলো কিন্তু অনেক সময় হয় আমরা খাই না, ফেলে দিই, ফেলে কখনোই দেবো না। এইটা দিয়েও কিন্তু ছোট্ট একটা কাজ আমরা করে নিতে পারবো। তার মধ্যে থেকে এখানে যে সব থেকে বড় রুটির টুকরোটা ছিল এটার মধ্যে আমি একটুখানি টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করবে। তো কি কাজ করব দেখে নাও বন্ধুরা, আমাদের বাথরুমে যে বা সিঙ্কের সামনে যে আয়নাটা রয়েছে না, সেই আয়নাটা জলের দাগ পড়ে পড়ে কিন্তু এরকম একটা সাদা সাদা স্পট পড়ে যায়, যেটা কিনা আমরা খুব বেশি ঘষাঘষি করে মেজে ঘষে তুলতে গেলে আয়নাটার বারোটা বাজে। তো কিভাবে এই দাগগুলো তুলবো? দেখো বন্ধুরা, একটুখানি আটার গুঁড়ো দিয়ে যদি আমরা ভালো মতো আয়নাটাকে পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আয়নাটা খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। কিন্তু অনেকেই বলবে আটার গুঁড়ো দিয়ে পরিষ্কার করলে পরবর্তী সময় শুকিয়ে যাওয়ার পর কিন্তু একটা সাদা সাদা দাগ হয়ে যায়। তাই একটুখানি রুটির মধ্যে যদি একটুখানি কলগেট দিয়ে আমরা শুকনো হাতে এইরকম ভাবে আয়নাটাকে মুছে নিই, তাহলে যতই জলের দাগ থাকুক না কেন সম্পূর্ণ জলের দাগ যেরকম সম্পূর্ণ উঠে যাবে, সাথে কোনো রকম ঘষাঘষি করার কারণে আমাদের কষ্টও হবে না, হাতও ভালো থাকবে, হাতে ঘষাঘষি করার ফলে হাত কেটে বা ছিঁড়েও যাবে না, আর সাথে কিন্তু আয়নাটাও খুব সুন্দর মতো পরিষ্কার হবে। তোমরা হয়তো বলবে রুটি এখানে নেওয়ার কি দরকার, আমি ওই যে বললাম বন্ধুরা, একটুখানি আটার গুঁড়ো দিয়ে আয়নাটাকে শুধুমাত্র যদি পরিষ্কার করা যায় সেক্ষেত্রে খুব সুন্দর মতো পরিষ্কার হয়। যেহেতু এখানে আমার রুটির টুকরোটা ছেঁড়া রয়েছে, কোনো রকম স্কচ বাইটের সাহায্যে যদি আমি এইটাকে আয়নাটাকে ঘষতাম না, তাহলে কিন্তু কি হতো বলতো বন্ধুরা, একটা স্ক্র্যাচ দাগ পড়ে যেত। তাই রুটির টুকরোর মধ্যে একটুখানি কলগেট লাগিয়ে আয়নাটাকে যদি আমরা পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু আয়নাটা পরিষ্কার হয়ে গেছে। আমি অর্ধেক আয়নাটা পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়েছি, আর অর্ধেকটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিরকম একটু কালচে কালচে হয়ে রয়েছে, জলের দাগ রয়েছে। আর এই যে কালো দাগগুলো, এটা কিন্তু কখনোই উঠবে না, এগুলো হচ্ছে আয়নার একটা কালো দাগ পড়ে গেছে। তো তোমরা এই দুটো সাইডের তফাৎ দেখলেই বুঝতে পারছো, ডান দিকটা সুন্দর পরিষ্কার হয়েছে, বাঁ দিকের আয়নার মধ্যে কিন্তু এখনো জলের ছিটে ছিটে দাগ রয়েছে। তারপর একটা ন্যাপকিন দিয়ে যদি আমরা সুন্দর করে মুছে নিয়ে তারপর জল দিয়ে ধুয়ে নিই, সেক্ষেত্রে আয়নাটা একেবারে চকচকে হয়ে যাবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরের টিপস। বন্ধুরা, আমরা ভালো যে কোনো জামা কাপড় ভালো কোনো জায়গায় যাওয়ার সময় কিন্তু অবশ্যই আয়রন করে পরি। ঠিক সেরকমই এরকম একটা জামা আমি তোমাদের সামনে নিয়েছি। জামাটা কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না। ঘাড়ের কাছে হাতের নিচে যে পার্টগুলো আছে না জামার, তো সেই রকম চাপা জায়গাগুলোয় কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হওয়ার কারণে জামাটা ময়লা হয়ে যায়। সেটা একমাত্র আমার জামা না, প্রত্যেকের জামা, ছেলে মেয়ে বাচ্চা প্রত্যেকের জামার যে কোনো ধরনের যে ঘাড়ের কাছে জায়গাগুলো হয় ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে একটা কালচে দাগ হয়ে যায় দীর্ঘদিন ধরে পরতে পরতে। আর যেই সমস্ত জামাগুলো আমাদের হয়তো দেখা যায় রেগুলার পরতে হবে, প্রত্যেকদিন কাচা সম্ভব হয় না, সেগুলোকে কিভাবে আমরা না কেচে সুন্দর মতো পরিষ্কার করতে পারি আর কিভাবে আমরা ইলেকট্রিক ছাড়াই আয়রন করতে পারি, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চা ছাঁকনি। চা ছাঁকনি দিয়ে সুন্দর মতো কিন্তু আমরা জামা কাপড় পরিষ্কার করব। তার জন্য এখানে চা ছাঁকনির মধ্যে এক চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ পাউডার। পরিমাণটা তোমরা দেখে বুঝতেই পারছো, খুব সামান্য পরিমাণ দুটোকেই নিতে হবে। এবার কি করব, চা ছাঁকনির সাহায্যে ভালো করে জামাটার মধ্যে এই দুটো মিশ্রণকে দিয়ে দেবো। এবার হয়তো তোমরা বলবে যে চা ছাঁকনিটা কেন নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চা ছাঁকনির সাহায্যে দিলে কিন্তু প্রত্যেকটা জায়গা সমান মাপের পড়বে। আর আমরা যদি হাত দিয়ে এইভাবে গুঁড়োগুলো ছিটাতে যাই সেক্ষেত্রে কোথাও বেশি কোথাও কম পড়বে। তাই চা ছাঁকনির সাহায্যে যদি এই মিশ্রণটাকে দেওয়া যায় জামা কাপড়ের সমস্ত জায়গায় সমান মাপের পড়বে বলে এক্ষেত্রে ছাঁকনিটা ব্যবহার করা হয়েছে।
তো তারপর এভাবে বেশ কিছুটা সময় রেখে দেবো আর নিয়ে নিয়েছি এরকম একটা ব্রাশ। যদি এরকম কোনো মোটা ব্রাশ না থাকে তাহলে কিন্তু তোমরা এই ধরনের পাতলা নরম যে কোনো ধরনের কাপড় হোক, টাওয়াল হোক, এটা দিয়েই কাজটা করতে পারবে। তো যদি ব্রাশ থাকে তাহলে কি করতে হবে, হাওয়ায় বেশ কিছুটা সময় ওটাকে রেখে দিয়ে তারপর এইভাবে ব্রাশের সাহায্যে ভালো মতো এই পাউডার আর সোডার মিশ্রণটাকে সারা জামার মধ্যে ঘাড়ের কাছে, কলারের কাছে যে নোংরাগুলো ছিল সেই সমস্ত জায়গায় ভালো করে স্প্রেড করে দেবো। এবার হয়তো তোমরা বলবে খাবার সোডা আমরা কেন ব্যবহার করবো? বন্ধুরা, খাবার সোডা ব্যাকটেরিয়া মুক্ত করে আর জামার মধ্যে যে ঘামের যে দুর্গন্ধ থাকে সেটা কিন্তু পাউডারটা একেবারে নির্মূল করে দেয়। তো এই দুটোর মিশ্রণ যদি আমরা জামার মধ্যে রাখ দিতে পারি তাহলে কিন্তু কাচাকুচি ছাড়াই সুন্দর মতো জামাটা ফ্রেশ হয়ে যাবে। তারপর রোদে কিংবা ফ্যানের হাওয়াতে বেশ কিছুটা সময় এভাবে জামা কাপড়গুলোকে রেখে দিলে একেবারে কেচে ধুয়ে পরিষ্কার করার মতোই কিন্তু জামা কাপড়গুলো পরিষ্কার হয়ে যাবে। এরপর জামাটাকে আয়রন ছাড়া সুন্দর মতো প্রেস করার জন্য এখানে জামা কাপড়গুলোকে সুন্দর করে ছোট করে ভাঁজ করে নেব। এরপর এই ভাঁজ করা জামাটাকে কি করব, আমাদের খাটের যে ম্যাট্রেস রয়েছে না, সেই ম্যাট্রেসের নিচে এইভাবে রেখে দেবো বেশ কিছুটা সময়ের জন্য। হাতে সময় থাকলে যদি সারা রাত রাখতে পারো ভালো হয়, না হলে কি করবে দু তিন ঘন্টার জন্য যদি এইভাবে আগে থেকে জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে আমরা তোষকের তলায় বা এইভাবে জাজিমের তলায় রেখে দিই তাহলে দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু জামা কাপড় একেবারে প্রেস হয়ে যাবে। আগেকার দিনে কিন্তু ঠাকুমা দিদিমারা যখন ইলেকট্রিসিটি আসেনি কিংবা হয়তো লোডশেডিং হয়ে যেত তখন কিন্তু ঠিক এইরকম ভাবেই স্কুল ড্রেস হোক বা অফিসের ড্রেস সমস্ত কিন্তু আয়রন করে নিত। তো এইভাবে যদি আমরা এমার্জেন্সি পারপাস আয়রন করে নিই তাহলে কিন্তু আমাদেরই কাজের অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।